আপা, জি আপা, জি আপা, আপনার কথা মতো আপা আমরা গুজব ছড়াচ্ছি আপা। আপা আপনি চিন্তা করবেন না আপা। আপা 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 আপা, দেশকে অস্থির করার দায়িত্ব আপা আপা আমরা ঠিকভাবে পালন করছি আপা।
সত্যি? 100% সত্যি।
জি জি আপা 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 আপা, মন্দিরে হামলা, তার সাথে গুজবের গামলা, সবই ঠিক মতো দেয়া হচ্ছে আপা, আপনি টেনশন করবেন না আপা। জি জি আপা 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 আপা, জি আপা, জি আপা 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 আপা, আপনি কবে আসবেন আপা? আপা জি জি আপা আপা, ও টুপ করে আসবেন আপা। আচ্ছা আপা আসেন, টুপ করে আসেন আপা। আমরা আপনাকে অনেক স্বপ্নে দেখি আপা, আপনাকে দেখতে দেখতে আমাদের এখন ঘন ঘন স্বপ্নদোষ হয় আপা।
মানে এটা কোনো কথা?
জি আপা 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 আপা, জি আপা আসেন আপা। আপনি আমার বাপ আপা, আমার বাপ মা ভাই বোন সব আপনি আপা। আপনি বললে আমি গরুর মতো খেতে রাজি আছি আপা। আপা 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 আপা, কতদিন আপনার পা চেটি না আপা। আপা আপা আপনি আসেন আপা, আপনার পা চাটবো আপা।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।